বাংলার বাড়ি প্রকল্পের অধীনে সমস্ত দরিদ্র পরিবারগুলিকে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে বাড়ি দেওয়ার ঘোষণা করার পর সমস্ত উপভোক্তারা গভীর আগ্রহে রয়েছেন কবে এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। রাজ্য সরকার এই বিষয়টি নিয়ে সমস্ত ব্লকের গ্রামগুলিতে সার্ভে করিয়েছেন। সার্ভে করার পর সেই গ্রামগুলিতে যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেট বা যোগ্য উপভোক্তারা রয়েছেন তাদের একটি ফাইনাল লিস্ট তৈরি করেছেন। এই লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে টাকা দেওয়ার কথা ছিল গত পনেরোই ডিসেম্বর থেকে আগামী তিরিশে ডিসেম্বরের মধ্যে, কিন্তু হয়তো কোনো কারণে সেই টাকাটি গত পনেরো এবং ষোলো তারিখে কোনো উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টেই ঢোকেনি। তবে মুখ্যমন্ত্রীর নয়া নির্দেশ অনুসারে আজ থেকে অর্থাৎ সতেরোই ডিসেম্বর মঙ্গলবার থেকে এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার শুভ উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে প্রত্যেকটি নিউজ চ্যানেল নানান রকম প্রতিবেদন ছাপিয়েছেন। তো এই বিষয়ে একটি প্রতিবেদন আমি আপনাদেরকে দেখাবো, যেখানে বলা হচ্ছে আবাস যোজনা প্রকল্পের উপভোক্তাদের জন্য খুশির খবর, মঙ্গলবার থেকেই অ্যাকাউন্টে টাকা, অর্থাৎ আজ থেকে বা সতেরোই ডিসেম্বর থেকে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার শুভ উদ্বোধন হয়ে যাবে। তো এই নিয়ে নবান্নের পক্ষ থেকে একটি ব্যানার পাবলিশ করা হয়েছে, সেই ব্যানারটি আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে বলা হচ্ছে রাজ্য সরকারের সহায়তায় বাংলার বাড়ি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার মানুষকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা অনুদান দিয়ে বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের শুভ সূচনা করবেন। এই প্রকল্পে রাজ্য সরকারের তহবিল থেকে বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরি করার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে সহায়তা দেওয়া হচ্ছে। অর্থাৎ এই প্রকল্পের অধীনে বারো লক্ষ পরিবারকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বাড়ি বানানোর জন্য সহায়তা করবেন। তো এই টাকাটি দেওয়ার যে ডেট সেটা কিন্তু নিচে তাকালেই আপনারা দেখতে পাবেন সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেট থেকে নবান্ন সভাঘর থেকে এই টাকাটি দেওয়া হবে। টাইম যেটা বলা হচ্ছে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে নবান্ন সভাঘর থেকে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের অধীনে সমস্ত বেনিফিশিয়ারিদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার শুভ উদ্বোধন করবেন এবং তিরিশ তারিখ অবধি এক এক করে সমস্ত বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি ক্রেডিট হতে থাকবে। কারণ একদিনে সমস্ত বেনিফিশিয়ারিদের এই টাকাটি ট্রান্সফার করা সম্ভব নয়। তাই আজকের ডেট থেকে শুরু করে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি ধীরে ধীরে ক্রেডিট হতে থাকবে। তবে অবশ্যই মনে রাখবেন, এই প্রকল্পের টাকাটি পেতে গেলে এই বাংলার বাড়ি প্রকল্পের অধীনে যে তিনটি লিস্ট পাবলিশ করা হয়েছে, অর্থাৎ এলিজিবল লিস্ট, ইনএলিজিবল লিস্ট এবং ইনঅ্যাক্টিভ লিস্ট, এই তিনটি লিস্টের মধ্যে যাদের নাম এলিজিবল লিস্টে রয়েছে তারাই কিন্তু এই প্রকল্পের অধীনে এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ি বানানোর জন্য পেয়ে যাবেন। এবং যাদের নাম ইনঅ্যাক্টিভ লিস্ট বা ইনএলিজিবল লিস্টে রয়েছে তারা কিন্তু এই স্কিমের অধীনে কোনো রকম বেনিফিট পাবেন না।
তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এটাই হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে লেটেস্ট আপডেট, অর্থাৎ আজ থেকে বা সতেরোই ডিসেম্বর মঙ্গলবার থেকে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে যে প্রথম কিস্তি, সেই প্রথম কিস্তি দেওয়ার শুভ উদ্বোধন কিন্তু হয়ে গেল। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।